এসে গেছে শীত, দিয়েছে তারা, আমরা পেয়েছি নাড়া, এসে গেছি রান্নাঘরে পিঠাপুলির উৎসব নিয়ে। বন্ধুরা, শীত মানেই কিন্তু পিঠা পায়েসের উপযুক্ত একটা সময়, আর এই সময়টা কিন্তু মানুষ মজা করে বিভিন্ন রকমের পিঠাপুলি, নতুন চাউলের পায়েস ইত্যাদি ইত্যাদি খেয়ে থাকে। প্রতি বছর ডিসেম্বর মাসেই সপরিবারে গ্রামের বাড়িতে বেড়াতে যেয়ে একসঙ্গেই এই দুধ চিতাই পিঠা আমরা খেয়ে আসি। আমরা নড়াইলের মানুষ, এই পৌষ মাসে হচ্ছে নতুন চাউলের, খেজুরের রসের আর হচ্ছে খাঁটি গাভীর দুধ দিয়ে দুধ চিতই পিঠা, এটা আমাদের আঞ্চলিক বা ঐতিহ্যবাহী একটা পিঠা। এই শীতের সময় এই পিঠাটা আমাদের এলাকায় খুবই মজা করে আমরা খেয়ে থাকি। আর এবার যেহেতু সাহেব আমাদের সঙ্গে বাড়িতে যায়নি, তার জন্য হচ্ছে মা এই যে শুকনা পিঠা বানিয়ে দিয়েছিল। আর শুকনা পিঠাটা আমি কিভাবে ভাপে তুলে নরম করে এই পিঠাটাই আমি দুধ গুঁড়ে ভিজাবো, আর সেটা একদমই তুলতুলে নরম, খেতে খুবই একদম টাটকা পিঠার মতো হবে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই যে দেখেন আমি এখানে নিয়েছি একদম 3 লিটারের মতো খাঁটি গাভীর দুধ। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক সময় ধরে চুলার উপর রেখে একদম নিভু নিভু আছে দুধটাকে ঘন করে জ্বালিয়ে নিয়েছি। এখানে দেখেন দুধে একদম ঘি উঠে গিয়েছে কিন্তু এই যে উপর দিয়ে, যেহেতু এটা খাঁটি গাভীর দুধ। আর এটা এই যে দেখেন অনেক ভালো মানে জাল হয়েছে বা বলক হয়েছে। আর এখানে হচ্ছে এই যে গুড় আমি পানিতে, শুধু পানিতে সামান্য একটুখানি লবণ দিয়ে একদম ফুটিয়ে আমার পরিমাণ মতো মিষ্টি এবং রসটা রেখে এখন হচ্ছে এই যে আমি পিঠাটা ভিজাবো হচ্ছে এই সসপ্যানটাই করে। সসপ্যানটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এ ধরনের একটু ছড়ানো পাত্র হলে পিঠাটা তুলতে বা ভিজাতে বেশি ভালো হয়, এই জন্য আমি এটাই করেই ভিজিয়ে দিব। আর এখন আমি হচ্ছে এই রসটা ছেঁকে সসপ্যানে দিয়ে দিব। এদিকে কিন্তু পিঠাটা আমি এই যে এখানে রেডি করে রেখেছি। আর বন্ধুরা, এই যে যে গুড়টা দেখছেন, এই গুড়টাও আমাদের এলাকার একটা পেজ থেকে আমাকে হচ্ছে আমার ভাই এনে দিয়েছে। এই গুড়টা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, যদিও এখন ওরকমভাবে বিশ্বাস নিয়ে বলা যায় না যে এটা পুরোপুরি খাঁটি গুড়, তারপরেও ফ্লেভার আর স্বাদটা কিন্তু বেশ ভালো। জানি না কতটা খাঁটি আর কতটা ভেজাল আছে। আমি এখন রসটা ছেঁকে নেই, আবারও ফিরে আসছি আপনাদের সঙ্গে। আমি এই যে রসটা ছেঁকে নিয়েছি আর সসপ্যানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 3টা তেজপাতা, মাঝখান থেকে একটু ছিঁড়ে নিলাম, এক টুকরা দারচিনি, আর এখানে এই যে দুইটা এলাচ, এলাচ দুইটা আমি একটু থেতলে এটার ভিতর দিয়ে দিব।
থেতলানো এলাচ দুইটাও দিয়ে দিলাম। আর এই যে দেখেন পাশেই আমি পিঠা ভাপ তুলে নেওয়ার জন্য এই যে পাতিলে দিয়ে দিয়েছি পানি, আর এখানে দিয়ে দিলাম এই যে বাঁশের সাজি, এটাই করেই আমি পিঠাগুলা ভাপে উঠাবো। আর পিঠাটা ভাপে উঠায়ে তারপরে হচ্ছে রসের সঙ্গে অ্যাড করব। লাস্টে হচ্ছে আমি জ্বালিয়ে রাখা বা বলক তুলে রাখা দুধ লাস্টে দিব। পিঠাটা আমি ভাপে বসিয়ে দিয়েছিলাম, আর অলরেডি হয়তো পিঠাটা সিদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। বন্ধুরা এই দেখেন গরম, বুঝতে পারছেন কি না জানি না, পিঠাটা কিন্তু এই যে দেখেন অনেকটাই নরম হয়ে গেছে, মানে সেই টাটকা পিঠার মতো। এই যে এখন আমি হচ্ছে রসে দিয়ে দিব। বন্ধুরা এই যে দেখেন পিঠাটা কিন্তু আমি সে জ্বালিয়ে রাখা রসের উপরে ভিতরে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার এই যে দুধটাও একদম লাল করে ঘন করে বলক তুলে নিয়েছি। এখন হচ্ছে পিঠার উপরে আমি দুধটাও ঢেলে দিব। বিসমিল্লাহ। খাঁটি গাভীর দুধ বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে একদম লাল হয়ে গিয়েছে, আর উপরে মাখন ভেসে উঠছে দুধ থেকে। এই যে দিয়ে দিলাম দুধ। আর এখন যদিও একটু বেশি ঝোল ঝোল মনে হচ্ছে, কিন্তু এই দুধটা কিন্তু পিঠায় একদম চুষে নেবে, আর তখন হচ্ছে রসটা আরও অনেকটাই শুকিয়ে যাবে। এভাবেই আমি ঢেকে রাখবো। আর আগামীকাল সকালে এই পিঠাটা খেতে বেশি মজার হবে বা স্বাদের হবে, তখনও ইনশাল্লাহ আপনাদের সঙ্গে রেখেই পিঠাটা পরিবেশন করব এবং খাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হচ্ছে যারা আমার মতো এরকম ঢাকা থাকেন, যাদের মা আছে বিশেষ করে, তারা এভাবে এই শুকনা পিঠা মায়ের কাছ থেকে তৈরি করে এনে বাসায় যেসব প্রিয়জন গ্রামে যেতে পারে না শীতের সিজনে, তাদের এভাবে তৈরি করে দিতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। Good night. শুক্রবার স্পেশাল দুধ চিতই পিঠা নিয়ে চলে আসছি সকালবেলা। আর এই যে বন্ধুরা, গতকাল রাত্রে যে পিঠা বানিয়েছিলাম সেটারই সকালবেলা আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল, আর সেটা নিয়েই চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা ভিজছে আর অনেক বড় সড়ো হয়ে গেছে কিন্তু। আর আমি এখন এই যে একটুখানি আপনাদের সাথে খেয়ে দেখাবো। এই যে দেখেন, খুবই সুন্দর ভিজছে। বন্ধুরা, যাদের এই শীতে এই দুধ চিতাই পিঠা পছন্দ করেন যারা, আর বাসায় তৈরি করা সম্ভব হয় না, তারা কিন্তু এভাবে গ্রামের বাড়ি থেকে এনে সেটা এভাবে করে খেতে পারেন। আর এই তো দুধ চিতাই পিঠা ফ্রোজেন রেখে কিভাবে ঘরে ভাপে তুলে নরম করে রসে ভিজিয়ে খেতে হয় সেই প্রসেসটাই সম্পূর্ণ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার আজকের ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। শুভ সকাল।